স্বামীর একাধিক মেয়ের সঙ্গে পরকীয়া সম্পর্ক মেনে নিতে পারেনি স্ত্রী। এ নিয়ে প্রতিবাদ করায় স্ত্রীকেই পৃথিবী থেকে সরিয়ে দিল স্বামী।
অন্য জায়গায় পরকীয়া ছিল, ওই মেয়েকে বিয়ে করে দু বছর থেকে সংসারে টাকা পয়সা কিছু দেয় না, অশান্তি করে, তেড়ি দেয়, দুবার সালিশি হয়েছে, একবার ছেড়ে দিয়েছিল, দিয়ে সব কিছু ঠিক পর আবার কালকে হঠাৎ শুনছি, আজকে সকালবেলা আমরা শুনছি যে মেরে ফেলেছে। ওর ছেলে ফোন করে বলছে যে আমার মাকে মেরে ফেলেছে, গলায় দাগ, গালে দাগ।
সংসারে তাদের একটি ছেলে সন্তান রয়েছে। সেই ছেলের মুখের দিকে চেয়ে শতকষ্ট সহ্য করে ওই লম্পট স্বামীর সংসার করে যাচ্ছিল মেয়েটি।
ভিতরে ঢুকতে পর্যন্ত লাস্ট পর্যন্ত তোর প্রণাম হবে মনে হয়।
তার মা জানায়, কিছুদিন আগে মেয়ে আমার বাড়িতে বেড়াতে এসেছিল, আমি যেতে মানা করি, তবুও ছেলের কথা ভেবে ছেলেটা সঙ্গদোষে খারাপ হয়ে যাবে বলে বাড়ি চলে যায়। আর তারপরের দিনই নাতি ফোন করে জানায় তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
তার সাথে এসেছিল পরশু দিন, আমি কত মানা কোনো ভিতরে যাই না, বেটা তো বলে মা থাকো আজ, না ও বেড়া হয়ে যাবে এক ছেলে, ছেলেকে গুছিয়ে এসে আমি শুই থাকবো, খাইয়ে শুই থাকবো। বেটা তা আবার ফোন করলো যে মাকে দেখো, তাহলে বেটি তো করলো মা গেলছে সাহিদ না। সকালে ফোন করছে যে নানি মা গেলছে, তো না তোর মা কেন এসে পাগলা কাল গেল আসে না না। তো মাকে পাশে নিয়ে যে মা নাই বাড়িতে, তো মোবাইল নিয়ে গেলছে তোর নাম। আর একটা মেয়ে পাঁজর আছে, আর দেওয়ার মেয়ে হতো, সে বললো আমার মোবাইলও লাইনি, অন্যও লাইনি, চটিও লাইনি। তাহলে কি বললি আমাকে তোরা, আমি রাস্তা রাস্তা ছিটে বেড়াচ্ছি। আর ফোন
ঘটনাটি ঘটেছে ডোমকল থানার দক্ষিণনগর এলাকায়। স্ত্রীকে মারার পর ঘটনার স্থান ছেড়ে পালিয়েছে স্বামী আব্দুল বাশার। তার খোঁজে তল্লাশি চালাচ্ছে ডোমকল থানার পুলিশ।
আর খালি ছেলের কি হবে, মানে ওর একটা সতেরো বছরের ছেলে আছে, ছেলের কি হবে, ছেলের জন্য থাক। এর আগে বাড়িটা বিক্রি করে দিল, আমার শাশুড়ি টাকা পয়সা দিয়ে বাড়ি কিনে ছেলের নামে দিল। খালি ছেলে ছেলে কিনে আমার ননদ ওই বাড়ি থেকে আসতে চাইতো না, যে কষ্ট করে থাকতো, বিড়ি আনতো।
তবে প্রশ্ন হচ্ছে, এমন বর্বর স্বামীর কি করা উচিত? এই পরকীয়ার জেরে আর কত মেয়ের সংসার ভাঙবে, আর কত নিরীহ মেয়েকে এইভাবে জীবন দিতে হবে? Desk report, B T T V.
কাল একটা ছেড়বে আর একটা ধরবে, একটা ছেড়বে আর একটা ধরবে,
ওর একটা তো ব্যবসা। তার জন্যই কি আপনার মেয়েকে অত্যাচার করতো?
ওর লেগে অত্যাচার। ও খুন করেছে, ওর আমি সাজাচ্ছি, আমি কিচ্ছু চাই না। ওর গলায় আমার ছেলে কোনোদিন বলে না যে আমি মরবো, আমাকে ভাত দেবেন আমি চলে আসবো, আমি আর ভাতও খাবো না, আমি আর শাস্তি চাচ্ছি।